আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। আন্দোলনরত ছাত্র জনতার উপর সরাসরি গুলি চালানোর নির্দেশ দেন শেখ হাসিনার নির্দেশেই সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও তৎকালীন যুগ্ম পুলিশ কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় তেরো জন পুলিশ কর্মকর্তার জবানবন্দিতে উঠে এসেছে এমন তথ্য। চানখারপুলের শহীদ আনাস সহ ছয় জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে চলছে সাক্ষ্য গ্রহণ। এ মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জবানবন্দি দিয়েছেন বিয়াল্লিশ জন, যেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য তেরো জন। পুলিশ কর্মকর্তাদের জবানবন্দিতে উঠে এসেছে মার্চ টু dhaka কর্মসূচির দিন আন্দোলনরত ছাত্র জনতার উপর সরাসরি গুলি চালানোর নির্দেশ দেন সাবেক ডিএমপি কমিশনার নন তৎকালীন যুগ্ম পুলিশ কমিশনার সুদীপ কুমার চক্রবর্তীও। ঢাকার গুলশানে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদাবাজির মামলায় গ্রেফতার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুর একটি স্বীকারোক্তিমূলক ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিএনপি নেতা ইশরাক হোসেন জোর করে সেই বক্তব্য নিয়েছে বলে দাবি করেছে তার স্ত্রী কাজী আনিশা। বৃহস্পতিবার ঢাকায় সংবাদ সম্মেলনে এমন দাবি করেন তিনি। বলেন, অপুকে ইশরাকের বাসার সামনে থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। গোপীবাগ থেকে অপু স্টেটমেন্ট দিয়েছে। গোপীবাগ ইশরাকের বাসা। অপুকে সাহায্য করার নামে এমনটা করা হয়েছে বলে তিনি মনে করছেন। তার উপদেষ্টা আসিফ ও এনসিপির আহ্বায়ক নাহিদের নাম শুনতে চেয়েছিলেন। অপুকে ফাঁসানো হয়েছে বলেও দাবি করেন তিনি। dhaka গুলশানের চাঁদাবাজির ঘটনায় অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা জড়িত কিনা তা স্পষ্ট করা দরকার, জনগণের সামনে তুলে ধরা দরকার, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। বৃহস্পতিবার প্রেস ব্রিফিং এ তিনি এসব কথা বলেন। সালাহুদ্দিন বলেন, গুলশান কাণ্ড জনগণের সামনে তুলে ধরা দরকার। যদি এ ঘটনার তদন্ত না হয় উপদেষ্টাদের বিষয়ে আরো প্রশ্ন উঠবে। এ বিষয়ের বিস্তারিত তদন্ত হওয়া উচিত। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য পরিহার করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা নির্বাচন বানচালের চেষ্টা কিংবা বয়কট করবে, জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হবে। সিলেটের কোম্পানীগঞ্জে চুরি করা সাদা পাথর উদ্ধারে বুধবার রাত থেকে শুরু করে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত বড় ধরনের অভিযান চালিয়েছে প্রশাসন। অভিযানে প্রায় একশো ত্রিশটি গাড়ি তল্লাশি করে আটাত্তরটি ট্রাকে থাকা প্রায় বান্ন হাজার ঘনফুট পাথর আটক করে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার মিতা সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। আটক পাথরের বড় অংশ ধলাই নদীতে ফেরত দেওয়ার কাজ চলছে, যাতে নদীর প্রাকৃতিক প্রবাহ ও পরিবেশ ফিরিয়ে আনা যায়। একই সঙ্গে রাতের মধ্যে পাথর লুটের সঙ্গে জড়িত কয়েকজন রাঘব বোয়ালকে গ্রেপ্তারের জন্য আইনশৃঙ্খলা বাহিনী মাঠে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে সাদা পাথর এলাকায় প্রভাবশালী চক্র অবৈধভাবে পাথর উত্তোলন ও পাচার করে আসছে। হিরো আলমের হার্ট অ্যাটাক হয়েছে। চিকিৎসকের বরাত দিয়ে তিনি জানান, মানসিক সমস্যা থেকেই তার এ অবস্থা, যে কোনো সময় কিছু ঘটে যেতে পারে বলে জানান তিনি। হিরো আলম মঙ্গলবার একটি পোস্ট দিয়ে আত্মহত্যা করবেন বলে জানিয়েছিলেন। পরে একটি ভিডিও প্রকাশ করে তার সিদ্ধান্ত থেকে সরে আসার খবর জানান। বুধবার বিকেলে অপর একটি পোস্টে জানান তার হার্ট অ্যাটাকের খবর। তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। তবে সেখানে দু ঘন্টা ভর্তি থাকার পর গণমাধ্যম কর্মীদের ঝামেলার কারণে তাকে হাসপাতাল থেকে অন্যত্র নিতে বলা হয়। পরে তাকে দ্রুত T M S S medical college and Rafatullah community হাসপাতালে ভর্তি করান। সেখানে তার চিকিৎসা চলছে। বৃহস্পতিবার সকালে হাসপাতালের বিছানার কয়েকটি ছবি সংবাদ মাধ্যমকে পাঠিয়ে বলেন, তিনি হাসপাতালে ভর্তি আছেন এখনো। ভারতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত রয়েছে এবং মানবাধিকার লঙ্ঘনে জড়িতদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার খুবই কম পদক্ষেপ নিয়েছে বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ভারতের মানবাধিকার লঙ্ঘন বিষয়ক একটি প্রতিবেদন মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বার্ষিক প্রতিবেদনে দুই হাজার চব্বিশ সালে ভারতের পরিস্থিতি নিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, বেআইনি বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নিখোঁজ হওয়া, নির্যাতন বা অমানবিক আচরণ, বেআইনি গ্রেপ্তার বা আটক সহ ভারতের নানা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। প্রতিবেদনের সারসংক্ষেপে বলা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান কুকি ও প্রধানত হিন্দু মেইতেই সম্প্রদায়ের মধ্যে জাতিগত সংঘাত চলতে থাকায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত রয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।